Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ব্লগটা আমার শুরু করতে অনেকটাই লেট হয়ে গেল। এখন ঠিক বিকেল সাড়ে তিনটে মতো বাজে। সকাল থেকে আজকে একদমই সময় পাইনি, মেয়েকে নিয়ে সারাদিন ভীষণ ব্যস্ত। আমি জানি না ওর কী হয়েছে, আজকে অনেক বেশি ঝামেলা করছে। মানে কন্টিনিউ সে বারোটা থেকে এই তিনটে পর্যন্ত আমার কোলেই ছিল। এখন আমি মাকে জোর করে একটু দিয়েছি, মা বাইরে নিয়ে বসে আছে, আর আমি যাবো রান্নাঘরে, এখন চা বসাবো। আর প্রচণ্ড মাথা ধরে গেছে আমার। দুপুরবেলা আজকে এত ঘুম পাচ্ছিল কি বলবো, ঘুমিয়ে আমি তাকাতে পারছি না, অথচ মেয়ে কান্না করে যাচ্ছে, ও ঘুমাবে না, কি করব। তো ওকে কোলে নিয়ে বসেছিলাম, আর প্রচণ্ড মাথা ধরে গেছে আমার। তো এখন ঝটপট একটু চা করবো। আর গতকাল তো রাত্রে অনেক রাত্রে আর কি বাইরে ছিলাম, এমনি সাধারণত সন্ধ্যের পরে তো ঘর থেকেই বেরোই না, তো অনেক দিন পর সন্ধ্যের পরে একটু বাইরে ছিলাম। তো ওই রাত এগারোটা পর্যন্ত, রাত্রি তেমন কিছুই হয়নি, কিন্তু একটু বাইরে ঘোরাঘুরি হয়েছে, আর ঠান্ডার সময় ওই জন্য একটু মাথা ধরে গেছে। তো যাই হোক চলো, এখন থেকে জানি না কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, ব্লগ তো শুরু করলাম। চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে আগে চাটা বসাই। আর ওই যে ওইদিকে মা বসে আছে, কাকা বসে আছে।
ওই তো রাখতে পারবো। এইটা কি?
এদিকে আমার চা হয়ে গেছে একদম রেডি। আর এই যে বাইরের সবাই।
ওইটারে ওইটারে পুরো হাতে দাও, ওইটারে ও আরে ধরো, তাহলে ও নিয়ে হাতে দেবো।
সন্ধেবেলায় মা এদিকে রান্না বসিয়েছে। আর এই দিকটার অবস্থা দেখো, প্রচুর পরিমাণে উই পোকা উঠেছে আজকে। আর সেই উই পোকাগুলিকে খাওয়ার জন্য দেখো কত পাখি উঠছে। ক্যামেরা জানি না কতটুকু কি বুঝতে পারছো, কিন্তু প্রচুর উই পোকা উঠছে। কি অবস্থা। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যে সাড়ে ছটা বাজে, এখন ক্যামেরাটা অন করার সময় হলো। আজকে ভিডিওটাই শুরু করেছি অনেক লেটে, তারপর থেকে সেইভাবে কোনো কিছুই শেয়ার করতে পারছি না। ওই একটু চা বানিয়েছি অনেক কষ্টে, কিন্তু চাটা আমি আর খেতে পারিনি। মানে মেয়ে এত ঝামেলা করছিল, মায়ের কোলে ছিল, তারপর কাকিমাও নিয়ে অনেক হাঁটাহাঁটি করে কান্না থামানোর চেষ্টা করলো, সম্ভব হলো না, তারপর আমার কাছে দিতেই হলো। আর মা এখন রান্নাবান্না করছে, ভাবি যে তোমাদের সঙ্গে একটু রান্নাবান্নাগুলো শেয়ার করব, সেটা কখনোই সম্ভব হয়ে ওঠে না। তার কারণটা হচ্ছে এই যে আমাদের সোনামা, দেখো আমাদের ডল সোনা চুপচাপ মায়ের কোলে ঘুমোচ্ছে। ওকে আমি যতবার শোয়াতে যাচ্ছি ততবারই উঠে যাচ্ছে। সেই দুপুর থেকে চেষ্টা করে চলেছি, ওকে আমি নিচে শোয়াতেই পারছি না, মানে কারো না কারো কোলে রাখতে হচ্ছে। আজকে কেন জানি না এরকম হচ্ছে। গতকাল তো বাড়ির পাশে বিয়ে ছিল, সারাদিন গান বাজনা বেজেছে, রাত্রেও অনেক রাত পর্যন্ত আর কি গান হচ্ছিল। তো সেই কারণে ভয় টয় পেয়েছে নাকি কিছু বুঝতে পারছি না, তো একদম চমকে চমকে উঠছে শোয়াতে গেলেই। তো ওই জন্য কোলে নিয়ে বসে আছি। মা বারবার ডাকছে যে খাবার খেতে, রান্না হয়তো হয়েই গেছে, কিন্তু আমি কি করে যাব, মা আসবে ওকে কোলে নেবে, তারপর আমি খাবার খেতে যাব।
আর ওইদিকে তোমার দাদাভাই এখনো পর্যন্ত আসেনি, ওকে ফোন করলাম, ফোনটাও রিসিভ করছে না। জানি না হয়তো কাজ এখনো পর্যন্ত শেষ হয়নি, আজকে হয়তো ওভার টাইম চলছে, কারণ এমনি ওর পাঁচটার সময় কাজ শেষ হওয়ার কথা, কিন্তু এখন ছটার উপরে বেজে গেছে। তো দেখা যাক কখন কি আসে। আর তোমার দাদাভাই শরীরটাও প্রচণ্ড খারাপ, মানে ওর ঠান্ডা, জ্বর, কাশি সমস্ত কিছু লেগে আছে, আর তার মধ্যে অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, খাবার খেতে পারছে না, মনে হচ্ছে যেন পেট সবসময় ফুলে ফুলে থাকছে, ওর খাবার খেতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো দেখা যাক, ওকেও ডক্টর দেখাতে বলেছি। আর সোনামাকে নিয়েও একটু চেক আপে যাবো, দেখি সামনে দু একদিনের মধ্যেই চলে যাবো, ওকে একটু চেক আপ করাতে হবে। এমনি ওর সব কিছু ঠিকঠাক আছে, একদম নর্মাল আছে, মানে আমরা দেখে কিছু বুঝতে পারছি না যে কোনো রকম প্রবলেম হতে পারে বা কিছু, এমনি সব স্বাভাবিক। তবুও ছোটো বাচ্চা, তবুও তো কিছু বলতে পারে না, তো সেই জন্য একটু চেক আপে রাখতে হয়। এক মাস হয়ে গেছে ডক্টর দেখিয়ে এনেছি, তো সেই জন্য ভাবলাম আরেকবার যাই চেক আপে, যে সব ঠিকঠাক আছে কিনা। তো যাই হোক, দেখা যাক কবে যাওয়া হয়। কোলের মধ্যে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, তাও চমকে চমকে উঠছে, কি আর বলবো বলো। এই সবসময় যদি মেয়েকে কোলে নিয়ে বসে থাকি, আমি না কোনো কাজকর্ম করতে পারি, না কোনো কিছু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি। আর হ্যাঁ, এই কথা বলতে বলতে একটা কথা মনে পড়ে গেল, অনেকেই ভাবো যে আমার হয়তো থাইরয়েডের কারণে গলাটা ফোলা, আমি জানি না মোটা হয়েছে কিনা, আগে সেটাও তোমরা কমেন্টে জানিয়ে তো যে আমি কি আগে থেকে মোটা হয়েছি, মানে ডেলিভারির পরে সবাই আরও রোগা হয়ে যায়, শরীরের অনেক ঘাটতি হয়ে যায়, কিন্তু আমি প্রেগনেন্সিতে আমার মনে হয় বেশি শরীরটা খারাপ ছিল। এখন অনেকেই বলে আমি নাকি মোটা হয়েছি, আমি জানি না। কমেন্টেও তোমরা দেখি বলছো যে দিদিভাই তোমার গলাটা অনেক মোটা মোটা লাগে, তোমার কি থাইরয়েড আছে? থাইরয়েড কিন্তু আমার বিয়ের আগে থেকেই, তবে দু বছর কন্টিনিউ ওষুধ খাওয়ার পর থাইরয়েডটা আমার একদমই নর্মাল ছিল। তবে প্রেগনেন্সিতে আমার থাইরয়েড ওষুধ খেতে হয়েছে। আর থাইরয়েড থাকলেও থাইরয়েডের কারণে আমার গলা ফোলা না, আমি ছোটো থেকেই আমার গলাটা এরকমই, সবাই বলে আমার নাকি হাড় পড়া গলা, মানে গলায় আমার হাড় কখনো বেরিয়ে থাকে না। তো গলাটা একটু ভরা ভরা থাকে সবসময়, আমি রোগা থাকলেও। তো সেই জন্য হয়তো তোমাদের মনে হতে পারে যে গলাটা ফোলা ফোলা লাগছে, জানি না আমি আবার মোটা হয়েছি কিনা সেটাও বুঝতে পারছি না, তোমরা একটু কমেন্ট করে জানিও। এই যে মেয়েকে নিয়ে এখন বসে আছি, মা আসবে তারপর ওকে ধরলে আমি যাবো খাওয়া দাওয়া করতে।
মিলে ধরতে হবো।
এই দেখো দিদুন নিয়ে এসছে ডলের জন্য, ঝুনঝুন করে হাঁটবে সবার সামনে দিয়ে, দাদুরা দিদুনরা দেখবে। ওই দেখো উনি আবার চুষি খাওয়ায় ব্যস্ত। দেখাও কাকি একটু কাছ থেকে, কি সুন্দর নুপুরের ডিজাইনটা দেখো, একদম পুরোটাই বল বল।
দুই তো এক পায়ে দুই পায়ে এক পায়ে।
আর বাচ্চাদের মানে এটাই বেশি ভালো লাগবে, কারণ অনেক আওয়াজ হবে, আর ওরা মানে পায়ে পড়ে থাকলে সেটাই আরো বেশি ভালো লাগবে, যে হাঁটবে আর ঝুনঝুন ঝুনঝুন একদম ঘুঙুরের মতো আওয়াজ হবে।
তো এখন পড়তে পারবে না, এখন পড়তে পারবে।
এখন এমনিই পড়তে পারবে না, এখন তো ছোট, ওর পায়ে তো দেওয়া যাবে না।
কেন কেন দেওয়া যাবে না?
ছয় মাস সাত মাস আট মাস যখন বসা শিখবে তখন।
দেখি পায়ে দেওয়া যদি।
কি সুন্দর, আমাদের ডলকে সবাই অনেক অনেক বেশি ভালোবাসে, আর তার জন্যই দেখো ভালোবেসে সবাই ওকে অনেক উপহারও দেয়।
ঠিক।
আজকে কাকা কাকিমা নিয়ে এসছে ওর জন্য খুব সুন্দর একটা নুপুর, আর নুপুরের ডিজাইনটা তো তোমরা দেখলেই খুবই সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে বাচ্চারা যখন পায়ে নুপুর দিয়ে হাঁটবে ঝুনঝুন ঝুনঝুন একটা আওয়াজ হবে, সত্যি খুব ভালো লাগবে। আর এই নুপুরটা না পুরোটাই বল দেওয়া, ওই জন্য আরও বেশি ভালো লাগছিল। তো কাকিমা একটু পায়ে ধরে দেখছিল যে সাইজে ঠিকঠাক আসছে কিনা, এখন তো পরতে পারবে না একটু বড় না হলে। যাই হোক, একদম পরদিন সকালবেলা এবার ক্যামেরাটা অন করলাম। সকালবেলা এই যে কাকিমা দিয়ে গেল পিঠে, গতকাল রাত্রে করেছিল দুধে ভিজানো সাজের পিঠে। আর আজকে মা রান্না করেছে যে ডিমের ঝোল, তার সঙ্গে শাকের ঝোল আর হচ্ছে চাল কুমড়ো ভাজা। তো সকালবেলায় সব খাবার দাবার নিয়ে কাজে চলে গেছে, আর আমরা এখন খাওয়া দাওয়া করতে বসেছি। ওই যে মেয়েকে নিয়েছে ওর মিমি, আর ওইদিকে কাকিমাও খাচ্ছিল মুড়ি, আর এই কাকিমা খাচ্ছিল কি মুড়ি হয়তো হবে সম্ভবত। তো যাই হোক, ওই যে মেয়ে চুপচাপ আছে জন্য আমি ভাবলাম এই সুযোগে ঝটপট খাওয়া দাওয়াটা সেরে নিই। আর সকাল সকাল মা ওই যে কাঁথা কাপড় সমস্ত কিছু রোদ্রে দিয়ে দিয়েছে। মানে সকালবেলায় মায়ের প্রচণ্ড একটা ধুম যায়, যেটা আমি ঘরেই থাকি কিছু করতে পারি না। যাই হোক, তারপরে আমরা চলে আসলাম একটা গাছ লাগাতে। আর এটা হচ্ছে একটা ফলের গাছ, অ্যাভোকাডো ফল, যেটা বাজারে খুবই চড়া দামে বিক্রি হয়। আমি যদিও বা এখনও পর্যন্ত খাইনি, আমি জানিও না খেতে কেমন টেস্ট। তবে এই চারা বেশ কয়েকটা হয়েছে আমাদের বাড়িতে, মানে বোনের বর আর কি নিয়ে এসেছিলো বেশ কয়েকটা চারা, আর অনেক বড় বড়ও হয়ে গেছে। তার থেকে একটা চারা অনেক দিন থেকে বলছিল তুলে এনে লাগাতে, সেটা আর হচ্ছিলই না। ভাবলাম আজকে এই কাজটা করেই ফেলা যাক। তো পৃথা এখানে গর্ত করে দিল, আর আমি চারাটা সুন্দর করে বসিয়ে দিলাম। এই যে বোন আবার জল এনে দিল। তো বোন আবার চলে যাবে আগামীকাল শ্বশুর বাড়িতে। বাড়িতে বিয়ে ছিল জন্যই এত তাড়াতাড়ি আবার আসা হয়েছিল। এবার গেলে কবে আসবে তার কোনো ঠিক নেই, তো সেটা ভেবে একটু মন খারাপও লাগছিল। গাছ লাগানো কমপ্লিট, পৃথা গর্ত করে দিয়েছে, আর আমি গাছটা এই যে বসিয়ে দিলাম। এটা হচ্ছে অ্যাভোকাডো ফলের গাছ। এই গাছটা নিয়ে এসেছিলো বোনের হাজব্যান্ড সুজিত, ও এনেছিল বেশ কয়েকটা গাছের চারা, মোটামুটি পাঁচটা মতো ছিল। তার মধ্যে থেকে এই যে এই গাছটা অনেক বড় হয়ে গেছে, লাগাবো লাগাবো করে করে লাগানোই হচ্ছিল না, তো এখানে লাগিয়ে দিলাম। তার কারণ পেঁপে গাছটা তো আর বেশি দিন থাকবে না এখানে, পেঁপেগুলো নষ্টও হয়ে যাচ্ছে, গাছটারও অবস্থা খুব খারাপ, এটা হয়তো কাটা পড়ে যাবে, ওই জন্য এই জায়গাটা করেই বসিয়ে দিলাম। এদিকে জামা কাপড়ও সব শুকিয়ে গেছে, এখন একে একে ঘরে নিতে হবে। আর এই যে কলপাড়ের সাইডটা দেখেছিলে আগে বেড়া দেওয়া ছিল, বেশ কয়েকদিন হয়ে গেছে বেড়াগুলো না নষ্ট হয়ে গেছে, পুরো উলিতে খেয়ে নিয়েছে। তো সেই জন্য আবার নতুন করে আজকে বেড়া দেওয়া হচ্ছে। পেছন সাইডটা হচ্ছে বাগান, তো বেড়া না থাকলে ওই সাইডটা রাত্রেবেলায় প্রচণ্ড ভয় লাগে। ভেবেছিলাম টিন দিয়ে সিমেন্টের খুঁটি দিয়ে ভালো করেই করব, যাতে আর কোনোদিনও নষ্ট না হয়, কিন্তু এই মুহূর্তে সেটা সম্ভব নয়। তাই আপাতত পাটকাঠির বেড়াই দেওয়া হচ্ছে। পরে যখন একটু সমস্ত কিছু আর কি গুছিয়ে উঠতে পারবো তখন আবার টিন দিয়ে সিমেন্টের খুঁটি দিয়ে ভালো করে দেবো। আর এইদিকে দেখো আমাদের ডল রানি কীভাবে ঘুমোচ্ছে দিদুনের কোলে, শুয়ে দিলেই ঘুম ভেঙে যায়। ও একজনা বলেছ যে ওকে একটু ভাড়া দিয়ে রাখতে, মানে ঘুমিয়ে থাকলে চাদর বা কিছু একটা দিয়ে ভাড়া দিয়ে রাখলে হয়তো ভালোভাবে ঘুমোবে, কিন্তু দিলেও কিছুই হয় না, গায়ে তো কিছু না কিছু দেওয়াই থাকে, তা সত্ত্বেও ও কিন্তু মানে লাফিয়ে লাফিয়ে ওঠে। তো ওই জন্য এই যে কোলের মধ্যে মা রেখেছে, আর আমি একটু বাইরে কাজ করে নিলাম। আর এদিকে কাজটা কমপ্লিট হোক। বাড়িতে ছোট বাচ্চা থাকলে সময়ের বড্ড অভাব হয়ে যায়, ভিডিও এডিট করে উঠতে পারি না, ভিডিও করা থাকে কিন্তু তোমাদেরকে দিতে পারি না। গতকাল সোনামা এতটাই জ্বালিয়েছে কি বলবো, সারাদিনে আমি স্নান করারই সময় পাইনি। ভাতটা শুধু মা খাইয়ে দিয়েছে বলে হয়তো খেতে পেরেছি, তবে আজকেও একদমই ঠিকঠাক যেরকম ঘুমায় সেরকমই ঘুমোচ্ছে। আর গতকাল সকাল থেকে সন্ধে পর্যন্ত তিরিশ মিনিট হবে না যে ঘুমিয়েছে। যাই হোক, এই সাইডে বেড়াটা একদমই ভেঙে গেছিলো এবং অনেক দিন থেকেই মা ভাবছিল বেড়াটা ঠিক করাবে, সেটা আর হচ্ছিল না। আর আমাদের ইচ্ছা ছিল টিন দিয়েই করাবো, কিন্তু এই মুহূর্তে সেটা সম্ভব হচ্ছে না। অবশ্যই করাবো, তবে এখন আপাতত পাটকাঠির বেড়া দিয়েই করা হচ্ছে। না হলে এই মুহূর্তে অনেকগুলি টাকার প্রয়োজন, টিন কিনতে হবে, তারপর সিমেন্টের খুঁটি আনতে হবে, বাঁশের খুঁটি দিলে হবে না, সেটাও নষ্ট হয়ে যায়। তাই মা বললো তাহলে আপাতত এই দিয়েই করিয়ে দিই, তিন চার মাস ছ মাস তো যাবে, তারপর না হয় দেখা যাবে। তো সেই জন্য এভাবেই করা হচ্ছে। আর আগের বেড়াটা অনেকটাই ছোট ছিল, আর এটা ওপর দিকে একটু বড় করেই দেওয়া হয়েছে, কারণ ওই পাশে জঙ্গল তো ভীষণ ভয় লাগে রাত্রে যখন বাইরে বেরোই। সোনামায়ের জন্য এখন ব্লগ বানানোটা ভীষণই মুশকিল হয়ে গেছে। আজকে ভেবেছি সকাল থেকে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। ক্যামেরাটাও অন করেছি দু চারবার, কিন্তু তারপরে কন্টিনিউ করতে পারছি না, কারণ বাড়িতে আজকে বিভিন্ন রকমের কাজ হচ্ছে। আমাদের বেড়াটা হলো, আর ওই সাইডে কাকিমাদের মিস্ত্রি এসে ঘর ঠিক করছে, তো সেখানে ঠিকঠাক আওয়াজ এই যে দেখতে শুনতেও পাচ্ছ। তো এখনও পর্যন্ত কাজ চলছে কন্টিনিউ, তো প্রচণ্ড আওয়াজ হচ্ছে, মেয়েকে নিচে শোয়াতে পারছি না। আজকে ও একদম সুন্দর ঘুমাচ্ছে, কিন্তু নিচে শোয়াতে পারছি না। দু চারবার শুয়েছি, ও দশ মিনিট করে ঘুম হচ্ছে, আবার যখন আওয়াজ হচ্ছে ঘুম ভেঙে যাচ্ছে। তো ওই জন্য আজকেও সেভাবে ব্লগটা শেয়ার করতে পারলাম না। আর খাটের এদিকে দেখতে পাচ্ছ বেড কভারটা রয়েছে, তার কারণ প্রত্যেক দিন রাত্রে এই বেড কভারটা এইরকম খাটের পাশ দিয়ে দেওয়া থাকে। আর এরকম দুটো চারটে বেড কভার আরও রয়েছে, তো সেগুলো আরও দুটো তিনটে সাইড যেগুলো বাকি রয়েছে সেই সাইডগুলোতে দিয়ে দেবো। তার কারণ রাত্রেবেলা এত ঠান্ডা থাকে, টিনের ঘর বুঝতেই পারছো, সন্ধ্যের পরে প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়। আর আমাদের দরজা দিয়ে না মানে ফাঁকা দিয়ে, টিনের ঘর তো চারিদিকেই ফাঁকা থাকে, তো মানে মনে হয় যেন হু হু করে হাওয়া ঢুকছে, প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়। আর সকালে ঘুম থেকে উঠলে না মাথা ভারী হয়ে থাকে, আমাদেরই হয়ে থাকে। আর এখন তো সোনামা রয়েছে, তো দেখতে ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, ওর জন্য এটুকু করতেই হবে। আর আজকে সকালবেলা খোলা হয়নি, আর ভেবেছি খুলবোও না, মানে প্রত্যেক দিন খোলো ভাঁজ করো, এমনি সময়ের এখন বড্ড অভাব মেয়ের জন্য, হ্যাঁ তো ওই জন্য আর কি ওইভাবেই রেখেছি। আর দুটো বেড কভার দিয়ে আজকেও আরও কভার করতে হবে তোমার দাদাভাই বলেছে। আর এখনও পর্যন্ত মানে ওকে যতটুকু সেফলি রাখা যায় সেভাবেই রাখার চেষ্টা করছি। ঠান্ডা জ্বর এখনও পর্যন্ত ভগবানের আশীর্বাদে হয়নি। তো ওই জন্য আরও ভীষণ ভয় যে কখনো যেন কিছু না হয়, যতটা ওকে আর কি প্রোটেক্ট করে রাখা যায়। আর দু একদিনের মধ্যে ডক্টরের কাছে নিয়ে যাব চেক আপে। আগামী চার তারিখে ওর আবার ভ্যাকসিন রয়েছে, তো সেটা নিয়ে ভীষণ টেনশনে রয়েছি। একবারে তিনটে দেওয়া হবে, মানে এটা দেড় মাসের, তো তার মধ্যে নাকি একটা আবার ব্যথা হবে এবং জ্বরও আসতে পারে। তো এই নিয়ে আমার খুব ভয় লাগছে কী হবে না হবে। আর তোমরা ভিডিওতে দেখতেই পেলে সোনামায়ের দাদু দিদু নিয়ে এসেছে ওর জন্য খুব সুন্দর একটা নুপুর। কাকিমা নুপুরটা বানাতে দেওয়ার আগেই আমাকে বলেছিল যে ওর জন্য কেমন নুপুর আনবো, মানে তোমার কোনো কিছু পছন্দ থাকলে বলো। তো আমার ওইরকম বল দেওয়া নুপুরগুলি ভীষণ ভালো লাগে। কাকিমাকে দেখিয়েছিলাম যে এরকম টাইপের ভালো লাগে, মানে বাচ্চারা যখন হাঁটবে যেন অনেক বেশি আওয়াজ হয়, যেটা ঝুনঝুন ঝুনঝুন করবে। তো ওই জন্য কাকিমা আবার ওই দোকানে গিয়ে ফটো দেখিয়েছিল, তো কাকিমাদের বাজেট অনুযায়ী আর কি নিয়ে এসছে। যাই হোক, ভীষণ সুন্দর হয়েছে, আর মনে হচ্ছে যেন কবে ও পরবে কবে হাঁটবে এরকম। তো দাদু ভাইও তো আনার সঙ্গে সঙ্গে ও নুপুরটা খুব পছন্দ করে, আমাকেও সবসময় বলে যে তুমি নুপুর পরে থাকো, কিন্তু আমার আবার অত বেশি ভালো লাগে না। তো ও আনার সঙ্গে সঙ্গে কাকিমাকে বলছে পায়ে পরিয়ে দাও। তো ও তো এখন ছোটো, এত ছোটো বয়সে ও পরতেও পারবে না, আর এখন সব দেওয়া যাবে না, লেগে যেতে পারে। ওকে আমি এখন পর্যন্ত কিছুই পরাইনি। ওর মালা হয়ে গেছে, তারপর আরও একটা কাকা, মানে একটা কাকা ওকে মালা দিয়েছে, মালার সঙ্গে ওই কি বলে নজর কাঠি, আরেকটা কাকা ওকে কোমর বিছা দিয়েছে, আরেকটা কাকা ওকে নুপুর বানিয়ে দিল, মানে সোনামায়ের দাদুরা সব। আর মা আবার অনেকদিন আগে থেকেই বলছে ওর জন্য কিছু একটা বানা, কিছু একটা বানাতে দে। তো সব কিছুই যখন হয়ে গেছে, শুধু হাতের চুড়িটা বাকি রয়েছে। তো ওই জন্য মা আবার হাতের চুড়িটা আমাকে দিয়ে আর কি, আমি অর্ডার দিয়েছি, মা বলেছে তুই অর্ডার দিয়ে দে। তো ছোট্ট সাইজের একটা চুড়ি বানাতে দেওয়া আছে, দেখা যাক ওইটা কবে দেয়, দিলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা মায়ের তরফ থেকে, আর আমাদের তরফ থেকে এখনও পর্যন্ত আমরা কিছুই দেইনি। দেখা যাক আমি কবে বাজারে যেতে পারি, পছন্দ করে কিছু একটা নিয়ে আসবো। এখনও সেভাবে ভাবিও নি যে কী দেবো, সব কিছুই তো হয়ে গেছে, আর এখন তো পড়তেও পারবে না, ওই জন্য আর সেভাবে গুরুত্ব দিচ্ছি না। তো দেখা যাক। আর নুপুরের ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। এখন আরেকবার তোমাদেরকে ভালো করে দেখাতে চেয়েছিলাম, কিন্তু এই যে আমার কোলে ঘুমোচ্ছে সেজন্য এখন আর উঠতে পারছি না। আর এই ব্লগটা এখনই শেষ করবো, আর নেক্সট ভিডিওতে আরও একবার ভালো করে দেখিয়ে দেবো যদি তোমরা দেখতে চাও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।